দেখেন ভাই, আমরা ইউটিউবে সাধারণত দুইটা মেন্টালিটি নিয়ে আমরা ভিডিও দেখি। একটা হলো এন্টারটেইনমেন্ট পাওয়ার জন্য, আর একটা হলো কোনো কিছু শেখার জন্য। এখন আমি কোনো কিছু শেখার জন্য যখন কোনো ভিডিও দেখি, আমাকে অবশ্যই সেই ভিডিওটা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখতে হয়। কিন্তু আমি যখন এন্টারটেইনমেন্ট নেওয়ার জন্য কোনো ভিডিও দেখি, আমার এখন মন চাইতেছে আমি এখন এতটুকু দেখবো, বাকিটা পরে দেখবো, সমস্যা নাই। আর আপনি কোনো কিছু শেখার জন্য যখন ইউটিউবে ভিডিও দেখবেন, তখন অবশ্যই সেই ভিডিওটা দেখার আগে মেন্টালি প্রিপেয়ার হবেন, এই ভিডিওতে যা শিখাইছে, যা বলছে, সমস্ত কিছু আমি ক্যাচ করার ট্রাই করব। আর ক্যাচ করতে হলে অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। যেমন আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলছি যে আপনি কিভাবে ইউটিউব অটোমেশন চ্যানেলটা Rank করাইতে পারেন। এখন আমি প্রথমে যে দুইটা স্টেপ বলছি, আমি খাতায় অনেকগুলো স্টেপ লিখে রাখছি। প্রথমে যে দুইটা স্টেপ আমি আপনাদেরকে বলছি, আপনি সেই দুইটা শুনলেন, বাকি তিনটা শুনলেন না। এক্ষেত্রে কি আপনার চ্যানেল Rank করবে? অবশ্যই করবে না। পরবর্তীতে আমার সম্বন্ধে আপনার একটা ভুল ধারণা কিন্তু তৈরি হবে। সেহেতু আজকে রিকোয়েস্ট করতেছি ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং আমি যেগুলা কাজগুলো আপনার চ্যানেলের জন্য অ্যাপ্লাই করতে বলবো, আপনি সেই কাজগুলো আপনার চ্যানেলে অ্যাপ্লাই করবেন, ইনশাল্লাহ আপনার অটোমেশন চ্যানেলটাও Rank করবে। তো চলেন শুরু করা যাক মূল ভিডিওতে। তো আজকের আমাদের ভিডিওর যে টপিক সেটা হলো আপনি কিভাবে আপনার ইউটিউব অটোমেশন চ্যানেলটা Rank করাইতে পারেন। এখন শুধুমাত্র ইউটিউব অটোমেশন চ্যানেল না, আপনার যদি ইউটিউবে একটা চ্যানেল থেকে থাকে, আপনি যদি চান যে আপনি সেই চ্যানেলটা Rank করাবেন, তাহলে অবশ্যই আমি যে কথাগুলো এখন বলবো সেই কথাগুলো আপনি আপনার চ্যানেলে অবশ্যই অ্যাপ্লাই করবেন। ফার্স্ট যে কথাগুলো সেটা হলো আপনাকে নিয়মিত, হ্যাঁ নিয়মিত আপনাকে ভিডিও দিতে হবে। এখন নিয়মিত বলতে কি বুঝাইছি আমি, নতুন যদি চ্যানেল হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাকে সপ্তাহে মিনিমাম 2 থেকে 3টা ভিডিও কিন্তু আপনাকে দিতে হবে মিনিমাম। এখন আপনি যদি পারেন প্রতিদিন একটা ভিডিও দিতে তাহলে আরও ভালো, এবং অবশ্যই আপনাকে একই টাইমে ভিডিও দিতে হবে। যেমন আপনারা আমার চ্যানেলে দেখছেন যে আমি প্রতিদিন কিন্তু 5টা বাজে ভিডিও আপলোড করি, ঠিক সেম টাইমে আপনি ভিডিও আপলোড করার ট্রাই করবেন। এরপর 2 নম্বরে যেটা আছে সেটা হলো আপনার নিশ রিলেটেড যে বড় বড় ইউটিউবার আছে অবশ্যই আপনাকে তাকে ফলো করতে হবে। এখন এই বিষয়ে কিন্তু অনেকের একটা ভুল ধারণা আছে যে ইউটিউবে অনেক কম্পিটিশন। ভাই ইউটিউবে কোনো কম্পিটিশন নাই, আপনার নিশে যে বড় ইউটিউবাররা আছে তারা আপনার কম্পিটিটর না, তারা আপনাকে আরো হেল্প করতেছে আপনাকে উঠানোর জন্য। আপনি এখন মনে করেন আমি আরাফাত, আমি ভিডিও বানাইতেছি কি রিলেটেড, ইউটিউব টিপস রিলেটেড। এখন ইউটিউব টিপস রিলেটেড যে ভিডিওগুলো বা ইউটিউব অটোমেশন রিলেটেড যে ভিডিওগুলো, হ্যাঁ অটোমেশন রিলেটেড ভিডিও আমি হয়তো বেশি বানাইছি, আর কেউ বানায় নাই। যাই হোক, ইউটিউব টিপস রিলেটেড যে ভিডিওগুলো, এই ভিডিওগুলো কিন্তু অনেক বড় বড় চ্যানেলও কিন্তু আগে থেকে বানিয়ে আসছে। তো তারা কি আমার কম্পিটিটর? অবশ্যই না, তারা আরো আমারে উঠাইতেছে। আমি এই ভিডিওটা আপলোড করব, এই ভিডিওটা কিন্তু তাদের ভিডিওর সাজেশনে চলে যাবে। ওকে, আমি তাদের দেখা দেখি মনে করেন তারা একটা বিষয় বলছে যে ইউটিউবে Rank করার ক্ষেত্রে এই 5টা বিষয় আপনি অ্যাপ্লাই করেন। এখন আমি কি করতে পারি, আমি তাদের এই বিষয়টা একটু রিসার্চ করে মডিফাই করে, তারা তো এগুলো বলছে, এগুলো কি আসলে সত্যি? হ্যাঁ, আমি অনেকটা রিসার্চ করছি, রিসার্চ করার পর দেখতেছি হ্যাঁ তাদের কথার ভিতরে কিন্তু কিছু ফাঁক রয়েছে যেগুলো আমি কিন্তু পূরণ করতেছি। ওকে, তো এভাবে আপনার বড় বড় যত ইউটিউবার আছে তাদেরকে আপনি ফলো করবেন। ফলো করার পর দেখবেন যে তার কোথায় মিস্টেক আছে। আপনি কি করবেন, তার কথাগুলোর সাথে যে মিস্টেকটা সে করছে সেইটা আপনি নিজে ভালোভাবে তুলে ধরার চেষ্টা করবেন। হ্যাঁ, অবশ্যই আপনাকে বড় বড় ইউটিউবার ফলো করতে হবে আপনার নিশ অনুযায়ী। 3 নম্বর যে বিষয় সেটা হলো অবশ্যই আপনাকে ক্লিকবেট থাম্বনেল তৈরি করতে হবে। তাই বলে আবার একেবারে ডাইরেক্ট প্রতারণা করবেন না অডিয়েন্সের সাথে। হ্যাঁ, আপনি ভিডিওতে দেখাইছেন কিভাবে আপনি প্রতিদিন 500 টাকা ইনকাম করতে পারেন, জাস্ট থাম্বনেলে আপনি লিখে দিতে পারেন কিভাবে প্রতি মাসে আপনার 30,000 40,000 টাকা ইনকাম করা যেতে পারে, এইটুকু করতে পারেন। কিন্তু একেবারে যে একদিনে 1 লাখ টাকা ইনকাম করুন এমন ক্লিকবেট কিন্তু করা যাবে না, তাহলে আবার ভিডিওর কমেন্ট বক্সে গালিও খেতে হবে। যাই হোক, আপনাকে অবশ্যই ক্লিকবেট থাম্বনেল বানাইতে হবে। এর পরের যে বিষয় সেটা হলো অবশ্যই আপনাকে ভিডিওতে গল্প বলতে হবে। কথাটা অনেকটা ক্রিটিক্যাল শোনাচ্ছে, আমি একটু ভেঙে বলি। সেটা হলো যে আপনি যখন ভিডিওর স্ক্রিপ্ট লিখবেন অবশ্যই আপনাকে একটা গল্প আকারে স্ক্রিপ্টটা লিখতে হবে। দেখবেন আমরা ছোটবেলায় যখন কোনো গল্প শুনছি, আমাদের অর্ধেক গল্প যদি বলা হয় বাকি অর্ধেক না শুনলে কিন্তু আমাদের ভালো লাগবে না। ঠিক সেম ভাবে আপনাকে ভিডিওর মাধ্যমে বা অডিয়েন্সের সাথে এমনভাবে গল্পের মাধ্যমে এঙ্গেজড হইতে হবে সে সম্পূর্ণ না শুনে আপনার ভিডিও থেকে বেরোইতে পারবে না। তো এমনভাবে আপনাকে স্ক্রিপ্ট লিখতে হবে যেগুলো আমরা পরবর্তীতে দেখার চেষ্টা করবো যদি হাতে সময় থাকে। এরপরে অ্যাট লাস্ট যে বিষয় সেটা অবশ্যই আপনাকে ফলো করতে হবে, সেটা হলো আপনার চ্যানেলে যতগুলো ভিডিও বানাবেন তার মধ্যে 50% ভিডিও থাকতে হবে সার্চেবল ভিডিও, অর্থাৎ YouTube automation, search based YouTube automation. এখন সার্চেবল ভিডিওগুলো কি আশা করি আপনারা সবাই জানেন, তারপর একটু বলি। সেটা হলো যে সার্চেবল অর্থাৎ ইউটিউবে মানুষ যেগুলো লিখে সার্চ করে। আপনি ইউটিউব টিপস রিলেটেড ভিডিও বানান, তো এখানে আপনি একটা সার্চেবল ভিডিও আপনি বানাইতে পারেন যে কিভাবে ইউটিউব চ্যানেল খুলতে হয়, এটা কিন্তু মানুষ ইউটিউবে গিয়ে সার্চ করবে। তো এইটাই হলো যে মূলত সার্চেবল ভিডিও। আপনার চ্যানেলে যদি 10টা ভিডিও থাকে অবশ্যই 5টা ভিডিও আপনাকে সার্চেবল টপিকে বানাইতে হবে, অবশ্যই এটা মাথায় রাখতে হবে। ওকে, আপনার চ্যানেল যেহেতু নতুন সেহেতু প্রথম 10 থেকে 20টা বা 30টা ভিডিওতে আপনি কোনো ভিউজের চিন্তা করবেনই না, ভিউজ যেগুলো আসবে সেগুলো সম্পূর্ণ বোনাস। ওকে, তো তারপর 20-30টা ভিডিও বানানো হয়ে গেলে দেখবেন কি আপনি কিছুদিন পর সেই ভিডিওগুলা, যেহেতু আপনি বড় বড় ইউটিউবারকে ফলো করে আপনি ভিডিও বানাইছেন, তাছাড়া সার্চেবল ভিডিও বানাইছেন, সেহেতু আপনার ভিডিওগুলা বড় বড় ইউটিউবারের যে ভিডিওগুলো আছে সেই ভিডিওর নিচে সাজেস্টেডে চলে যাবে। আর অবশ্যই ইউটিউব অটোমেশনের ক্ষেত্রে সাজেস্টেড থেকে ভিউ পাওয়া খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেহেতু অবশ্যই আপনাকে বড় বড় ইউটিউবার ফলো করতে হবে আপনার নিশ অনুযায়ী, এবং অবশ্যই আপনাকে সার্চেবল ভিডিও বানাইতে হবে। ইনশাল্লাহ এই ভিডিওতে আমি যে কথাগুলো আপনাদেরকে বলছি সেই কথাগুলো আপনি যদি কাজের মাধ্যমে আপনার চ্যানেলে অ্যাপ্লাই করেন ইনশাল্লাহ আপনি সেখান থেকে ভালো কিছু পাবেন এবং ভালো একটা রেজাল্ট দেখতে পাবেন। তো আশা করি ভিডিওটা আপনার জন্য অনেকটা হেল্পফুল ছিল। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।